আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যের যে সংকটটা চলছে, সেখানে ইরান আসলে ক্রমান্বয়ে তো হেরে যাচ্ছে ইসরায়েলের কাছে। গাজাতে যে সংকট ছিল, ইরান সমর্থন করেছিল, কিন্তু সেখানে গাজাকে তছনছ করে দেওয়া হয়েছে এবং পুরা ফিলিস্তিনের যে অঞ্চলগুলো আছে, সেই অঞ্চলগুলোতে সেখানে এখন ইসরায়েলের নেতৃত্বেই চলছে এবং সেখানে 42,000 ফিলিস্তিনিকে হত্যা করার পরেও সেখানে কোনো রকমের শান্তি কিংবা যুদ্ধবিরতি কিছু সেখানে সম্ভব হয়। এর মধ্যে লেবাননে হিজবুল্লাহর উপর আক্রমণ হয়েছে এবং হিজবুল্লাহ ইরানের একটি শক্তিশালী একটি প্রক্সি বাহিনী। তারা বিভিন্ন সমরাস্ত্রে সজ্জিত এবং পৃথিবীতে বেশ আলোচিত এবং তাদের হম্বি তম্বি অনেক কিছু। কিন্তু তারপরেও সেখানে দেখা যায় যে ইরান গত 28শে সেপ্টেম্বর যে হিজবুল্লাহ যে প্রধান হাসান নাসরুল্লাহ, তিনি যখন সদর দপ্তরে সভা করার চিন্তাভাবনা করছেন কিংবা সভা করার জন্য রওনা দিয়েছেন, ঠিক সেই সময়ই তার অনুসারী যারা আছে তাদের সহ বিমান হামলায়, ইসরায়েলি বিমান হামলায় তাদেরকে হত্যা করা হয়। প্রশ্নটা এখানেই, ইরান তাহলে কি শুধু যুদ্ধ অস্ত্র দিয়েই কি যুদ্ধ জয়লাভ করা যায়? এখানে স্ট্র্যাটেজিটা অন্যরকম। ইরান সেই যে গোয়েন্দা বিভাগ ইসরায়েলের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করা এবং ইসরায়েল কখন কি করতে চাচ্ছে, কী ধরনের অস্ত্র আছে, কী ধরনের ইরানের প্রক্সি বাহিনীর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে কিংবা ইরানের বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছে, সেটা উদ্ঘাটন করার ক্ষমতা তাদের বোঝা গেল আসলে নেই। যতই হম্বি তম্বি করুক না কেন, যে যতই আমরা হয়তো অনেক মুসলিম আছি, ইরানকে বলি যে বিশাল শক্তিশালী, ইরানের সাথে ইসরায়েল পেরে উঠবে না, কিন্তু এই ঘটনাগুলো কি দেখা যাচ্ছে? হামাসকে প্রায় নির্মূলই করে দিয়েছে, হিজবুল্লাহকে একের পর এক আক্রমণ করে এবং তাদের প্রধান নেতাসহ বেশ কিছু মানে নেতা, উপরের সারির নেতা এবং কমান্ডারকে, প্রধান কমান্ডারকেও হত্যা করেছে। তো ইসরায়েল এই যে এইভাবে গোপনে হত্যা করতে পারছে, তাদের কাছে যে প্রযুক্তিগত ইনফরমেশন আছে, সেই প্রযুক্তিগত ইনফরমেশনটা দিয়েই কিন্তু তারা কাজ করছে। সেই সাথে সাথে তাদের রয়ের যে লোকজন আছে, গোয়েন্দা সংস্থা আছে, সেখানে ভালোভাবে কাজ করতে পারে এবং যে অঞ্চলে শত্রুরা বসবাস করে সেই অঞ্চলেই কিন্তু ইসরায়েলের গোয়েন্দা সংস্থার লোকেরা সেই ওই সম্প্রদায়ের কাউকে না কাউকে তারা এই গোয়েন্দা তথ্য দিতে উৎসাহিত করছে, সেটা টাকা পয়সা হোক, যেভাবে হোক, লোভ প্রলোভন ইত্যাদি। যেমন ধরা যাক যে হামাস প্রধান যে ইসমাইল হানিয়া, তিনি অতিথি হিসাবেই তো গিয়েছিলেন ইরানে। সেখানে ইরানেই মানে জাত শত্রু, ইসরায়েলের জাত শত্রু এবং ইরান এবং হিজবুল্লাহ, তখনকার হামাস প্রধান ইসমাইল হানিয়া, সেই ইসমাইল হানিয়াকে তার যেই রুমে মানে রাত্রি যাপন করা, সেখানে তাকে হত্যা করা হয় একটা বিস্ফোরণের মাধ্যমে। এবং পরবর্তী পর্যায়ে তদন্তে জানা যায় যে আসলে সেখানে স্থানীয় লোকজন, অর্থাৎ ওই সরকারেরই, ইরান সরকারেরই কিছু লোকজন সেখানে সহায়তা করেছে। ইরানের প্রেসিডেন্টের ক্ষেত্রে কি, ইরানের প্রেসিডেন্ট তিনি সফরে গেলেন, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার দেওয়া একটি হেলিকপ্টার, আজ কত বছর হয়ে গেছে, সেই 50, 60, 70 বছর আগে, 45-এর পরে এই হেলিকপ্টার, 60-70 বছর পরে ইরানের প্রেসিডেন্ট সেই হেলিকপ্টার দিয়ে কেন তিনি কোনো এলাকায় যাচ্ছেন, সেটা কেন? এত দূর তারা মহাকাশে এখন তারা ই পাঠাচ্ছে, মহাকাশেও তারা স্যাটেলাইট পাঠাচ্ছে, তারপরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র করছে, তাদের পারমাণবিক বোমা তৈরি করারও নাকি অনেকটা এগিয়ে গিয়েছে, তারপরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তারা করছে, তারপরে এটা কি বলে আপনার যুদ্ধের যে মাঠে তারা নানা ধরনের সমরাস্ত্র তৈরি করছে, ড্রোন তৈরি করছে, এবং সেগুলো কোথায় দিচ্ছে? রাশিয়াকে দিচ্ছে। তা আপনি এত কিছু করার পরে যে আপনার প্রেসিডেন্টকে বহন করার জন্য 60-70 বছর পুরনো একটি আমেরিকার দেওয়া হেলিকপ্টারে কেন যাবে? তো নিশ্চয়ই আপনার ঘরের ভিতরে শত্রু আছে। তারা জানে যে এটা একটা যান্ত্রিক বিকল হবে, যাতে কোনো শত্রুর উপরে দোষ না চাপে। গোয়েন্দা সংস্থা সেভাবে কাজ করেছে। মোসাদ এত কৌশলে কাজ করে যে কাজগুলো নিখুঁত ধরার কোনো, এবং তারা কখনোই কোনো কাজের মানে স্বীকার করে না। কোনো একটি ঘটনা ঘটার পরে ইসরায়েল কখনোই স্বীকার করে, হ্যাঁ এটা তারা করেছে, স্বীকারও করে না, অস্বীকার করে না, তারা নীরব থাকে। এই যে হাসান নসরুল্লাহকে হত্যা করা হলো, সেখানেও কোনো তারা কথা বলে, নীরব থেকে। আসলে ইরান কি করতে চাচ্ছে? ইরান যদি প্রযুক্তিগত দিক থেকে এবং গোয়েন্দাগত দিক থেকে যদি মানে পাল্লা দিতে না পারে ইরানের সাথে, তাহলে ইরানের কপালেও কিন্তু দুর্গতি আছে। ধন্যবাদ।